জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। বাংলাদেশ নিয়ে কেন্দ্র যা বলবে রাজ্য তাই করবে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ খুলতে নিষেধ রাজ্যের মন্ত্রীদের। নীতিশের মুখ্যমন্ত্রী দপ্তরে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি, কলকাতা থেকে গ্রেপ্তার এক অভিযুক্ত। দিল্লিতে গোপন আশ্রয়ে রয়েছেন হাসিনা, ভবিষ্যৎ নিয়ে ভাবতে সময় নিচ্ছে ভারত, বৈঠকে জয়শঙ্কর। জীবন ও স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের দাবি, সংসদের বাইরে বিক্ষোভ, এনডিএর হাজির হলেন রাহুল গান্ধীও। প্রস্তুত নয় ব্রিটেন, বৈঠক অজিত ডোভালের সঙ্গে, কোথায় যাবেন হাসিনা এবার? বাংলা সরকার কেন ডেঙ্গি তথ্য লুকায়, রাজ্যসভায় প্রশ্ন নড্ডার, পাল্টা জবাব দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। কারফিউ উঠলেও এখনো চালু হল না বিশ্ববিদ্যালয়গুলির পঠন পাঠন, ঢাকায় একাধিক থানায় কার্যত পুলিশ শূন্য। মন্ত্রিত্ব থেকে অখিলগিরির ইস্তফার পর বন দপ্তরের কাজ নিয়ে ভূয়সী প্রশংসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিধানসভার অধিবেশনে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ জানালেন, ইডি তলব করেনি তাকে, নথি পাঠিয়েছেন সিজিওতে। বৃষ্টির জেরে ধস কালিম্পংয়ের বিভিন্ন জায়গায়, গাড়ির উপর পাথরের চাই, ডিভিসি ছড়া জলে হাওড়া হুগলি প্লাবিত হওয়ার আশঙ্কা। কেজরিওয়ালের আবেদন খারিজ করল দিল্লি হাইকোর্টে, আপাতত তিহার জেলে থাকতে হবে আপ প্রধানকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এদেশকে নিরাপদ বলে মনে করেন, জেনে আমরা সম্মানিত, মন্তব্য কঙ্গনা রানাওয়াতের। মিলল না স্থগিতাদেশ দিতে হবে হলফনামা, রাজ্যকে ওবিসি শংসাপত্র মামলায় নির্দেশ শীর্ষ আদালতের। ভারত বাংলাদেশ সীমান্তে কড়া সতর্কতা জারি করল বিএসএফ, পদ্মাপাড়ে উদ্ধৃত পরিস্থিতির কারণে। খাবারের বিষক্রিয়া উত্তরপ্রদেশের সরকারি স্কুলে, ডায়রিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি 80 জন পড়ুয়া। পাকাপাকিভাবে মুক্তি পাচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, ঘোষণা বাংলাদেশের রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের। বাংলাদেশ নিয়ে চিন্তিত ব্রিটেন নিরপেক্ষ তদন্ত চাইলেও হাসিনাকে ঠাঁই দেওয়া নিয়ে নীরব রইল। মন্ত্রিসভার জরুরি বৈঠকে মোদী হাসিনার পরবর্তী বাংলাদেশ এবং জাতীয় নিরাপত্তা নিয়ে আলোচনা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। বাংলাদেশ ছেড়ে পালানোর পর ব্রিটেনের কাছে নিরাপদ আশ্রয় চেয়েছিলেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই আবেদন ব্রিটেন সরকার এখনো পর্যন্ত গ্রহণ না করলেও বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি দিল তারা। আজ মঙ্গলবার প্রকাশ্য সেই বিবৃতিতে ব্রিটেন জানিয়েছে, তারা গত কয়েকদিন বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক উত্থানের ঘটনা নিরপেক্ষ তদন্ত চাই। তারা এও চায় যে এই তদন্ত হোক রাষ্ট্রপুঞ্জের নেতৃত্বে স্বাধীনভাবে। যদিও দীর্ঘ ওই বিবৃতিতে হাসিনার নাম একটু বারও উল্লেখ করেননি তারা। তাকে ব্রিটেনের নিরাপদ আশ্রয় দেওয়ার বিষয়ে কোনো কথা বলেননি। প্রসঙ্গত, আমেরিকা ও বাংলাদেশের রাজনৈতিক পালাবদল এবং তার জন্য হওয়া আন্দোলনের মৃত্যুর ঘটনা তদন্ত চেয়েছে। আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলছেন, আমরা মনে করি বাংলাদেশের আইন এবং গণতান্ত্রিক নীতিকে মাথায় রেখে সেখানে নতুন সরকার গঠন করা হবে। সেখানে যে মৃত্যুর ঘটনা ঘটেছে অবশ্যই তার তদন্ত হওয়া উচিত। হাসিনাকে আমেরিকার রাজনৈতিক আশ্রয় দেবে কিনা জানতে চাওয়া হলে তিনি জানান, হাসিনা আমেরিকা সরকারের কাছে আশ্রয় চেয়েছেন বলে অন্তত তারা এখনও কিছু জানাননি। আজ মঙ্গলবার সকাল 6টা থেকে কারফিউ প্রত্যাহার হয়েছে বাংলাদেশে। অফিস, কারখানা, স্কুল, কলেজ পুনরায় খোলার অনুমতি দেওয়া হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুললেও এখনও শুরু হলো না বিশ্ববিদ্যালয়গুলির স্বাভাবিক পঠন পাঠন। সংবাদ মাধ্যম বিবিসি বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়াকে উদ্ধৃত করে জানাচ্ছে, ক্যাম্পাস খোলা থাকলেও পঠন পাঠন প্রক্রিয়া এখনও চালু হচ্ছে না। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট বৈঠক রয়েছে। ওই বৈঠকের পরেই পঠন পাঠন শুরুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই ছবি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জায়গায় একই ছবি দেখা যাচ্ছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী অধীনস্থ অন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর গত সোমবার রাতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেখানে জানানো হয়েছিল, মধ্যরাত থেকে মঙ্গলবার 6টা পর্যন্ত কারফিউ কার্যকর থাকবে। এরপর আজ মঙ্গলবার সকাল থেকে স্কুল, কলেজ, অফিস, কাচারি, কারখানা খোলা হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। উল্লেখ্য, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে ইস্তফা এবং বাংলাদেশ থেকে পলায়নের পরও পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি। গতকাল সোমবার বিকেলে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশবাসীর কাছে অনুরোধ করেছেন এসব থেকে বিরত থাকার জন্য। রাতে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনও আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার বার্তা দিয়েছে। তবে গতকাল সোমবার রাতেও বেশ কিছু প্রান্ত থেকে অশান্তি গোলমালের অভিযোগ উঠে এসেছে। নাটোর 2-এর সাংসদ শফিকুল ইসলামের বাড়িতে গভীর রাতে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছিল। সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশ করছে যে আজ মঙ্গলবার সকালে তার বাড়ি থেকে 3 জনের দেহ উদ্ধার হয়েছে। সোমবার বিশৃঙ্খলা পরিস্থিতির মাঝে ঢাকায় 13টি থানা ও 2টি সংশোধনাগারে হামলা চালানো হয়েছে। যদিও আজ মঙ্গলবার সকালে নতুন করে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতির খবর মেলেনি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলিতে। হাসিনার পলায়ন ও তার পরবর্তী এই বিশৃঙ্খলা পরিস্থিতি 24 ঘন্টা কাটতে না কাটতে তুলে দেওয়া হলো কারফিউ। শুরু হয় অফিস কাচারি। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি খুললেও এখনো চালু হয়নি পঠন পাঠন। নজর থাকবে সেই সমস্ত খবরের দিকে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও ডিভিসি ছাড়া জল নিয়ে চিন্তায় প্রশাসন। হাওড়া, হুগলির মতো জেলাগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। অন্যান্য জেলা বন্যা পরিস্থিতির সম্ভাবনা রয়েছে, সেই কারণে আগাম ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও উত্তরবঙ্গে আগামী 48 ঘন্টায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাহাড়ের রাতভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে, ফলে একাধিক এলাকায় নতুন করে ধস নেমেছে। সঙ্গে রয়েছে হড়পা বানের সতর্কবার্তা। ওবিসি শংসাপত্র মামলায় নোটিশ জারি করল শীর্ষ আদালত। হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে রাজ্যে প্রায় 12 লক্ষ ওবিসি শংসাপত্র। সেই নির্দেশকে চ্যালেঞ্জ মামলা হয় সুপ্রিম কোর্টে। গতকাল সোমবার শীর্ষ আদালতে সেই মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ সোমবার ওবিসি তালিকাভুক্ত 77টি সম্প্রদায়ের বিষয়ে রাজ্য থেকে হলফনামা তলব করেছে। শীর্ষ আদালতের নির্দেশ, এক সপ্তাহের মধ্যে ব্যাখ্যা সহ হলফনামা জমা দিতে হবে রাজ্যকে। রাজ্যের বক্তব্য জানার পর আগামী সপ্তাহের শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি হবে সুপ্রিম কোর্টে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দপ্তরের সম্প্রতি বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হলো। সেই ঘটনায় এবার কলকাতা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পাটনা পুলিশ। গতকাল সোমবার এক বিশেষ অভিযানে কলকাতার বউবাজার এলাকা থেকে বছর 51-র এক ব্যক্তিকে পাকড়াও করা হয়। সূত্রের খবর, ওই ব্যক্তি বিহারের বেগুসরাইয়ের বাসিন্দা। তবে কলকাতা বিবি গাঙ্গুলি স্ট্রিটে একটি পানের দোকান চালাতেন তিনি। উল্লেখ্য, গত 16 জুলাই একটি হুমকি মেল গিয়েছিল বিহারের মুখ্যমন্ত্রীর দপ্তরে। পাটনার মুখ্যমন্ত্রীর দপ্তর বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল।
জঙ্গি গোষ্ঠী আল কায়দার নাম করে ওই মেলটি গিয়েছিল। সংবাদ সংস্থা এএনআই কে পাটনার সিনিয়র পুলিশ সুপার রাজীব মিশ্র জানিয়েছে, ধৃত ব্যক্তির যে মোবাইল থেকে ইমেলটি পাঠিয়েছিল সেটিও বাজেয়াপ্ত করা হয়েছে। তবে সূত্রের খবর, প্রাথমিক অনুসন্ধানের পর কোনো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে ধৃতের যোগের কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে হাজির হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রী দপ্তরের প্রিন্সিপাল সচিব পি কে মিশ্রের প্রধান রবি সিনহা এবং গোয়েন্দা বিভাগে আইবি এর ডিরেক্টর তপন ডেকা। গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার ইস্তফা নিয়ে বাংলাদেশের বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে আসে। গাজিয়াবাদে হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গিয়ে সাক্ষাৎ করেন হাসিনার সঙ্গে। হাসিনার দেশ ত্যাগের পরে তার সরকারি বাসভবন, গণভবন, সংসদ ভবন, তার দল আওয়ামী লীগের ছোট বড় দপ্তরের পাশাপাশি হামলার শিকার হয়েছে ঢাকার ইন্দিরা গান্ধী নামাঙ্কিত ভারত বাংলাদেশ সংস্কৃতি কেন্দ্র। বুলডোজার এনে ভাঙা হয়েছে দেশবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি। অশান্তি এবং এই আবহে নতুন করে বাংলাদেশের নাগরিকদের একাংশের মধ্যে ভারতের আশ্রয় নেওয়ার প্রবণতা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সদ্য প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের নেতা কর্মীদের পাশাপাশি এই তালিকায় সেদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীও থাকবে বলে মনে করা হচ্ছে। গতকাল সোমবার বিধানসভায় থাকাকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী আগরতলা নেমে দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার খবর পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। এরপর মুখ্য সচিব বিপি গোপালিক এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে আলোচনা বসান মুখ্যমন্ত্রী। আলোচনা শেষে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। বলেন, দেশের যে সরকার আছে তাদের উপর ছেড়ে দিন, আপনারা নিজেরা এমন কোনো মন্তব্য করবেন না যাতে কোনো হিংসা বা প্রতিরোধ শুরু হতে পারে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলা বা ভারতের শান্তি নষ্ট হয়। এটা আমার সবার কাছে অনুরোধ, বিশেষ করে বিজেপি নেতাদের বলছি, কারণ আপনারা ইতিমধ্যে নানা কিছু পোস্ট করেছেন, যে পোস্টগুলি করা উচিত নয় বলে আমি মনে করি। আমি আমাদের নেতাদেরও বলছি, কেউ কোনো পোস্ট করবেন না, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী। নিয়োগ মামলার তদন্তে মুর্শিদাবাদের বড়গাঁ তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে সোমবার সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছিল বলে ইডি সূত্রের খবর। কিন্তু সকালে দেখা গেল তিনি ইডি দপ্তরে না গিয়ে যান বিধানসভায়। বিকেল নাগাদ সেখান থেকে বেরিয়ে যান। ইডি দপ্তর তিনি যাবেন কিনা সেই প্রসঙ্গে জীবন জানান, তার কাছে যা নথি চাওয়া হয়েছিল তা তিনি পাঠিয়ে দিয়েছেন ইডির কাছে। গতকাল সোমবার বিধানসভা অধিবেশনে যোগ দেন বড়গাঁর বিধায়ক। পুরো অধিবেশনে ছিলেন তিনি, সেখান থেকে বেরিয়ে যান। ইডি তলব প্রসঙ্গে তিনি জানান, তাকে ডাকা হয়নি, তার কাছ থেকে কিছু নথি চাওয়া হয়েছিল, তা তিনি সিজিও কমপ্লেক্সে পাঠিয়ে দিয়েছেন।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.